Hello viewers, welcome to my YouTube channel Bandana Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ফুলপুরি, মানে ফুলকপি দিয়ে পুরি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা তো ডাল পুরি খেয়েছেন, আজকে ফুলকপি দিয়ে পুরি বানিয়ে আপনাদের দেখাবো। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এই যে তিনটে ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপির ডাঁটাগুলো কেটে নেব, তারপরে ফুলকপিটা কেটে নিচ্ছি। এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটিতেও কাটতে পারেন, তবে ছোট ছোট ফুলকপি তাই আমি ছুরিতে কাটছি। প্রথমে ডাঁটাগুলো কেটে নিলাম, তারপরে ফুলকপিটা কেটে নেব। চার পিস করবেন, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। হাফও করতে পারেন। যে আমি চার পিস করে করে নিয়েছি। এবার আমি হলুদ জলে রেখে দেবো তিরিশ মিনিট মতো, যাতে পোকা থাকলে পোকাগুলো বেরিয়ে যেতে পারে। এবার আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন, কারণ গ্রেটারে গ্রেট করতে আমার সময় লেগেছে প্রায় আধ ঘন্টা মতো। অনেকটাই ফুলকপি তো, তাই টাইম লেগেছে। এই যে গ্রেট গ্রেট করে নিচ্ছি, আর বেশি ডিটেলসে দেখাইনি, আপনারা গ্রেট করতে সবাই জানেন। আমার গ্রেট করা হয়ে গেছে ফুলকপিটা, তাহলে পেস্টটা ভালো লাগবে আর কি, যখন পুরটা তৈরি করব খেতে ভালো লাগবে। আর এবার ইনগ্রিডিয়েন্টসগুলো শেয়ার করব। সর্ষের তেল লাগছে পঁচিশ গ্রাম, এটা পুর ভাজার জন্য। সাদা তেল লাগছে দুশো গ্রাম ময়ান দেওয়ার জন্য আর পুরিগুলো ভাজার জন্য। এবার আমি মশলাগুলো শেয়ার করব, পুরে কি কি দেব। এই যে লাগছে জিরে গুঁড়ো দু চামচ, ছোটো চামচে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব দু চামচের, আর দু চামচ। আর চিনিও লাগছে দু চামচ। চিনিটা অবশ্যই পুড়ে দেবেন, তাহলে মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। এটা যেহেতু একদম নিরামিষভাবে বানানো হচ্ছে। এই যে ময়দা নিয়ে নিয়েছি চারশো গ্রাম, এতে আটা ইউজ করিনি, ময়দাটা এবার আমি মেখে নেব। চিনি দিয়েছি, তাহলে খাস্তা হবে, খেতে ভালো লাগবে। আর দিয়েছি নুন আর সাদা তেল, আর জল দিয়ে একটু একটু করে মেখে নেব। যে দেখুন, আস্তে আস্তে জল দেব, একটু একটু করে আপনারা জল দেবেন, দিয়ে ময়দাটা মেখে নেবেন। আর আটা যদি আপনারা মেশাতে চান মেশাতে পারেন, আমি আটা মেশাইনি। মাখাটাও ডিটেলসে বেশি দেখাবো না, একটু দেখিয়ে আছি। তারপরে আপনারা মা আটা মাখতে সবাই জানেন। এই যে মাখা হয়ে গেছে ময়দা মাখাটা, এটা আমি তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এর মাঝে আমি পুরটা তৈরি করে নেব।
এই যে কড়াতে সাদা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করব। এই যে গ্রেট করা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এটা একদম নতুন ধরনের রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আলুর দম বা আলুর তরকারির সাথে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। শুধুও খেতে পারেন, শুধুও আমি খেয়ে দেখেছি, দারুণ টেস্ট হয়েছিল। বাড়িতে নিজেরাও খাবেন, এই শীতকালে কেউ এলেও খাবেন। এবার মশলাগুলো সব দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি দিয়ে ভাজতে থাকবো। ভালোভাবে ভাজবেন, কারণ ফুলকপির একটা গন্ধ থাকে একটা, ভালোভাবে না ভাজলে ওই গন্ধটা যাবে না, তাই ভালো করে ভাজবেন। ভাজতে আমার সময় লেগেছিল তিরিশ মিনিট। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যে যেখান থেকেই দেখছেন প্লিজ একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব কমেন্ট ধরে। এই যে ভাজা হয়ে এসছে আমার, এবারে একটা মশলা দেবো। ওই মশলাটা আমি ইনগ্রিডিয়েন্টসে দেখাইনি। এই যে ভাজা মশলা, এটা গোটা ধনে, জিরে, মৌরি শুকনো কড়াই নেড়ে আমি মিক্সিতে পেস্ট করেছিলাম, আগের ভিডিওতে দেখানো আছে ওই মশলাটা। যারা যারা ওই মশলাটা কি তৈরি করতে চান আগের ভিডিওটা দেখে নেবেন। এই যে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি মশলাটাকে ভালো করে। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আমি লেচি কেটে পুরটা দিয়ে পুরিটা তৈরি করব। পুরটা দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, বোঝা যাচ্ছে না এটা ফুলকপির পুর। এবার এই যে আমি লেচি কেটে নিচ্ছি। অনেকই হয়েছিল কিন্তু আপনাদেরকে অত তো দেখানো যাবে না, আপনারা তাহলে বোর হয়ে যাবেন। এই যে এবারে দেখুন পুরটা, এই যে লেচিটা গোল করছি, গর্ত করছি, দিয়ে পুরটা দেব। ভালো করে দেখুন, মুড়াটাই আসল, যাতে না বেরিয়ে যায়। যে পুরটা একটু কম কম দেবেন, একদম ভর্তি ভর্তি দেবেন না, এক চামচের একটু কম দেবেন। এবার মুড়ে নিচ্ছি, দেখুন আমি কিভাবে মুড়ছি, ভালো করে মুড়বেন তাহলে যাতে না বেলার সময় বেরিয়ে না যায়। আর আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। যে লেচিগুলো তৈরি করে নিয়েছি, এবার আমি বেলে দেখাবো আপনাদেরকে। এই যে তেল দিয়ে বেলছি, দেখতে থাকুন। এই যে বেলে নিচ্ছি। আপনারা বড় যদি খেতে চান এই পুরিটা, ফুল পুরিটা, তাহলে বড়ও করতে পারেন, আর যদি মাঝারি খেতে চান মাঝারিও করতে পারেন, তবে ছোট করবেন না, একদম ছোট সাইজের পুরি খেতে ভালো লাগে না, বড় বা মাঝারি। যে আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব।
আর আমার নতুন চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, এবার লুচিটা দিয়ে দেব। লুচি মানে পুরি। তেলটা গরম হয়ে গেছে, এবার পুরিটা দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে নেব। গরম গরম খেয়ে দেখবেন, এই শীতকালে দারুণ লাগবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দিয়ে যাবেন যে কেমন হয়েছিল খেতে। দেখুন এক পাশটা হয়ে এসছে, আরেক পাশটা উল্টে নেব। একটু একটু ফুলেছে, খুব ভালো ফোলেনি। আর এটা একটাই টিপস, এইটা আপনারা অবশ্যই গরম গরম খাবেন, ঠান্ডা করে খাবেন না, তাহলে খেতে অতটা ভালো লাগবে না। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে নিলাম। ভাজতে তো আপনারা সবাই জানেন, সেটাও আর অত ডিটেলসে দেখায়নি। যে একটা ভাজা হয়ে গেছে, এবার আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দিয়ে দিলাম। এটাও ভাজতে আমার একটা ভাজতে মিনিমাম পাঁচ মিনিট সময় লাগবে, বেশি লাগবে না ভালোভাবে। আর বেশি কড়া করবেন না, বেশি কড়া করলে ভালো লাগবে না খেতে। এই যে ভাজা হয়ে গেছে, এবার টেবিলে পরিবেশন করে দেখাবো। একটা আমি এই যে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কেমন পুরটা, পুরটা মানে কেমন হয়েছে। এই যে পুরটা অনেকটাই পুরোটাই তেই ছিল। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks.